হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। দেশ থেকে দেশের বাইরে থেকে যে যেখানে বসে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি পারভিন সুলতানা, everyday Miraj mother ব্লগে আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। আশা করি ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবেন। তো আজকের ভিডিওটি একদম দুপুরে রান্নার আয়োজন নিয়ে শুরু করেছি। তো আমি কি রান্না করব এখানে দেখতে পাচ্ছেন আপনারা। আমি ফ্রিজ থেকে ইলিশ মাছ নামিয়েছি, ভিজিয়েছি, কেটে কুটে নিয়ে এসেছি এবং পরিমাণ মতো মশলা দিয়ে আমি ইলিশ মাছ কষিয়ে নিয়েছি। এখন কষানি হয়ে গেছে, আমি উঠিয়ে নেব। কলা দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্না করব আজকে। তো কাঁচকলা আমি কুটে হলুদ দিয়ে একটু মেখে পানির মধ্যে ভিজিয়ে রেখেছি, কারণ কাঁচকলা কেটে রাখলে কালো হয়ে যায় আর একটু কষ আছে, এই কষটা থাকলে ভালো লাগে না। কাঁচকলা রান্না করলে কেমন জানি একদম আবরণ বেশি বেশি থাকে, তো ভালো লাগে না। তা আমি কাঁচকলা কেটে হালকা হলুদ দিয়ে এবং পানির মধ্যে ভিজিয়ে রাখি। ভিজিয়ে রাখলে ওই কালো ভাবটা থাকে না এবং কি কালো হয় না, ওই যে কষ কষ থাকে না, এটাও থাকে না। তা আমি এরকম করে সবসময় রান্না করি। ইলিশ মাছ কাঁচা যদি কষিয়ে রান্না করি তাহলে বেশি মজা লাগে, এই কারণে আজকে আমি এইভাবে রান্না করতেছি। আর যদি কলাগুলো ভেজে নিয়ে রান্না করে তাহলে বেশি মজা। তা আমি কলা আজকে ভাজি নাই, কারণ যেহেতু ইলিশ মাছ দিয়ে রান্না করছি। রুই মাছ দিয়ে রান্না করলে কলাগুলো ভেজে নিলে অনেক সুস্বাদু হয়। তা আমি আজকে ভাজবো না, ইলিশ মাছ দিয়ে রান্না করব। এরকম করে রান্না করলে অনেক মজা হয়। এই তো দুপুরবেলা আমি এই যে কয়টা ড্রাগন ফল এনেছে, কতটুকু ওজন আমি আসলে শুনি নাই, জিজ্ঞাসা করি নাই। যাই হোক, হাজব্যান্ডের মন মতো নিয়ে এসেছে। তো আমি আমার ছেলেকে বললাম এখন কি কেটে দেবো, খাবে? আমার তো রান্না চুলায় বসিয়েছি। তো আমার হাজব্যান্ডও বাসায় আছে আজকে, তা আমি ধুয়ে নিয়ে এসেছি, এখানে কাটবো আজকে। তো ড্রাগন ফল আমার খাওয়ার চাইতে কাটতে বেশি ভালো লাগে, আমার এটা আমার পছন্দ হয়। আমার খাইতে অত ভালো লাগে না, কিন্তু এই ফলটা কাটতে আমার ভীষণ পছন্দ। তা আমার ছেলেকে বলি, আব্বু তুমি খাবা? বলে হ্যাঁ আম্মু খাবো, কাটি দেন। তো আমি যেখানে ড্রাগন ফল কাটবো, তো কাটতে কাটতে আপনাদের সাথে দুটো কথা বলে নিই। আপু ভাইয়ারা ভিডিও শুরু থেকে যদি একটা লাইক দিতে বলে গেছেন তাহলে এখনই আমাকে একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক দিলে শেয়ারের কাজ করে, একটা ভিডিও শেয়ার, অনেকে আছে না ভিডিও শেয়ার করে, তো একটা লাইক দিলে একটা ভিডিও শেয়ারের কাজও হয়, আর শেয়ার করলে তো আরও ভালো।
এতদিন তো অনেক ফলে খাওয়া হয়েছে, আম, কাঁঠাল, লিচু, পেয়ারা, আবার এখন এই যে আমড়া বাইর হয়েছে, এখনও বাড়তি হয় না, তারপরও ভালো লাগে, মজাই লাগে লবণ মরিচ দিয়ে খাইতে। এই ড্রাগন ফলগুলোও একটু হালকা চিলি ফ্লেক্স দিয়ে খাইতেও ভালো লাগে, কিন্তু আমার ছেলে এরকম খাবে না, এ শুধু খালি খালি খাবে, কেটে দিলে ওটাই ওর পছন্দ। তো ওর পছন্দ মতো আজকে ওকে কেটে দিব, আমার হাজব্যান্ডও আছে সাথে। ড্রাগন ফল আমার ছেলের পছন্দ, তাই আমার হাজব্যান্ড মাঝে মাঝে নিয়ে আসে ওর জন্য। তখন কেটে দেব ওকে, খাবে। ওর মাদ্রাসা বন্ধ, এই কারণে বাসায় আছে। তো যে যে খাবারগুলো পছন্দ করে আমার হাজব্যান্ড চেষ্টা করে ওর জন্য নিয়ে আসতে। দেশে যে পরিস্থিতি, মন চায় না ভিডিও বানাতে, তারপরে কি করবো, চ্যানেলের চিন্তা করতে হলে তো বানাতেই হয়। টিভিতে নিউজ দেখলে একদম মন বসে না কোনো কাজে এবং কি খাওয়াতে। তারপরে কি করবো, যারা সংসারে আছে সদস্য তাদের কথা চিন্তা করতে হয়, সময় মতো খাবারগুলো রেডি করে রাখতে হয়। তো আমার ড্রাগন ফলগুলো আমি কাটতেছি, দেখতে পাচ্ছি একদম টকটকে অনেক লাল, কালারটা যে সুন্দর, কিন্তু খাইতে কেমন জানি আমার ভালো লাগে না। দেখতে যতটা সৌন্দর্য লাগে খাইতে অত মজা নাই। জানি না কার পছন্দ কার পছন্দ না, যে পছন্দ করে সে তো পছন্দ করে খায়, যে খায় না তাকে তো আর জোর করে খাওয়ানো যায় না। তো আমার হাজব্যান্ড বলে খাও সবার সাথে একসাথে যদি একটা জিনিস খাওয়া হয় তাহলে মজা হয়, খেতেও স্বাদ লাগে, এক দুইটা খেয়ে দেখো। পরে যে আমার ছেলে খাচ্ছে, আমার হাজব্যান্ডও আছে পাশে, আমিও একটা দুটো খাবো, বেশি খাবো না। হাজব্যান্ডের আবদার খেতে হয় দুই একটা পাশে যে আসে উনিও আছে। অনেকে ভিডিওতে দেখি আফুরা এই ড্রাগন ফল দিয়ে জুস বানায়, জানি না কেমন লাগে, আমি কখনো বানাই নাই, হয়তো ভালো লাগে ওনার কাছ থেকে, ওনারা বানায় পছন্দ মতো তৈরি করে খাবারগুলো খায়। তা আমি দুই তিনটায় খাবো, বেশি খাবো না, আমার ভালো লাগে না, আমি রেখে দিব। আমার হাজব্যান্ড আমার ছেলে খাবে। যারা ভিডিও শুরু থেকে এ পর্যন্ত আমার আফুরা আমার সাথে আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন বন্ধু পুরাতন বন্ধু সবাইকে মন থেকে দোয়া করি, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর যারা নতুন আজকে আমার ভিডিওতে ক্লিক করে এসেছেন, আপনাদের কাছে আমার একটা চাওয়া, একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন বন্ধু হয়ে। তো বাসায় তো ছিলাম, ভালো লাগে না, একটু আমার ঔষধ শেষ হয়ে গেছে, আমি একটু হাঁটতে বাইরেছি বিকেলবেলা। আজকে দেখি একটু হালকা রোদও আছে, বৃষ্টি নাই, এই কারণে বাইর হয়েছি। বৃষ্টি থাকলে তো বাইর হওয়া হতো না। তারপর কিছু ওষুধের কারণে আজকে বাসা থেকে বাইর হইতে হয়েছে। একটু হাঁটতেও ভালো লাগে বিকেলবেলা, বাসায় থাকতে থাকতে মনটা ভালো লাগে না। তো হাঁটতে হাঁটতে একটু এই যে ফুলগুলো দেখলে আমার অনেক ভালো লাগে। আমি ফুল যেখানেই ফুল দেখি, আর্টিফিশিয়াল ফুল হোক আর যে ফুলও হোক, অরিজিনাল ফুলও হোক, আমারও অনেক ভালো লাগে। আমার ফুল দেখলেই আমার মন ছুঁয়ে যায়। তো আমি ফুল দেখলে আমি ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ থাকি।
তো আমি হাঁটতেছি বিকেলবেলা, হাঁটতে হাঁটতে যে অনেক দূর পর্যন্তই আসি নাই, বাসার কাছাকাছি আছি। বিকেলবেলা তো যারা বিকেলে হাঁটে অবশ্যই ভালো শরীরের জন্য। সুস্থ থাকলে, যদি সুস্থ থাকতে হয় একটু হাঁটাহাঁটি করলেও ভালো হয়। ডাক্তারে বলেছে আমার সকাল বিকেল দুই বেলায় হাঁটতে, কিন্তু আমি দুই বেলা হাঁটতে পারি না, হয়তো এক বেলায় বাইরে হওয়া হয়। আর এখন বৃষ্টির কারণে তো বেশি হাঁটাহাঁটি করা হয় না। তো এই যে এখানে একটা ভ্যান আছে, অনেক কিছু বিক্রি করে। তো আমার এই যে এই জিনিসটা শেষ হয়ে গিয়েছে, মানে নষ্ট হয়ে গেছে, আমি ফেলে দিয়েছি। এগুলো বেশি দিন টিকে না, ভেঙে যায়। তো আমি একটা নিব, এই কারণে এখানে দাঁড়িয়েছি। তো আমাকে দোকানদারে বলতেছে আপনি কি ভিডিও করেন? আমি বলি হ্যাঁ, সমস্যা আছে। না না সমস্যা নাই, নেন ভিডিও করেন, সমস্যা নাই। তো এই যে ওনার পছন্দ মতো আর কি ভিডিওটা আমি আর একটু বাড়িয়ে নিয়েছি। যদি উনি নিষেধ করতো তাহলে আমিও বন্ধ করে দিতাম। ওনার থেকে হয়তো খুশি লাগছে যে ওনার দোকানটা একটু ভিডিও করবো, তাই বলছে হ্যাঁ ভিডিও করেন, সমস্যা নাই। তো আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে ভিডিও করতেছি আর কি। তো বাসায় যাব, ছেলেকে তো রেখে এসেছি বাসায়, ওর জন্য কিছু নিয়ে যেতে হবে। তো আমাকে বলছে আম্মা আমার জন্য এই পিৎজা বা একটু ওই যে ফুচকা, ওর তো এগুলোই পছন্দ, চিকেন ফ্রাই। তো আমি এখান থেকে ফুচকা নিব, দাঁড়িয়েছি। তো আমি এই ফুচকাওয়ালা মামাকে বলছিলাম একটা পার্সেল দিতে, তো উনি রেডি করতেছি আর কি। তো ভিডিওর শেষ প্রান্তে চলে এসেছি। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।